আমরা চাই এমন একটি অর্থনীতি, যে অর্থনীতির মাধ্যমে আমি সঞ্চয় করতে পারি, আমি টাকা আমার জন্য সঞ্চয় করার ক্ষমতা থাকে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামোর মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে ৫ নং কুড়ারবাজার ইউনিয়নের ২ নং ওয়ার্ড গোবিন্দশ্রী জাতীয়তাবাদী পরিবারের আয়োজনে এক জনসভা অনুষ্ঠিত হয়। ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মুসলিম উদ্দিনের সভাপতিত্বে ও সাবেক বিএনপি নেতা শাহ এমদাদুল্লাহ এবং ৫ নং কুড়ারবাজার ইউনিয়ন আরাফাত রহমান কুকক্রিয়া পরিষদের সভাপতি আমিন রানার যৌথ পরিচালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, বিএনপির আন্তর্জাতিক ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার কমিটির প্রধান সদস্য ও সিলেট বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির প্রধান সদস্য ডক্টর এনামুল হক চৌধুরী। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, এই দেশটাকে গড়ার জন্য ধানের শীষকে আমাদের বিজয়ী করা লাগবে। তারেক রহমান কর্তৃক 31 দফা বাস্তবায়নে করতে হলে জনাব তারেক রহমানকে এই দেশে নেতৃত্ব প্রদান করতে হবে। ধানের শীষকে বিজয়ের মাধ্যমে আকাঙ্ক্ষিত 31 দফা বাস্তবায়ন করতে পারবো আমরা।
এই দেশটাকে গড়ার জন্য ধানের শীষকে আমরা বিজয় করা লাগবে। আগামী প্রধানমন্ত্রী হিসাবে জনাব তারেক রহমান সাহেবকে দেখতে চাই আমরা ক্ষমতায়। কারণটা হলো, এই সংস্কারগুলি, 31 দফা সংস্কারগুলি যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে ওনার মতো একজন লোক নেতৃত্ব দেওয়া লাগবে এই দেশকে, এবং ধানের শীষকে বিজয়ের মাধ্যমে আমাদের এই আকাঙ্ক্ষিত এই 31 দফাকে আমরা বাস্তবায়ন করতে পারবো। দফাতে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যেমন করে নতুন বাংলা, যেমন করে উন্নয়নের রচনা করার জন্য এই 19 দফাটাকে ঘোষণা করেছিলেন, আর আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 31 দফার মাধ্যমে তিনি নতুন বাংলাদেশ তৈরি করতে চান। এই যে আমাদের পাশের নদীগুলি ভেঙে, আমাদের নদী ভাঙ্গার যে সমস্যা, রাস্তা ভাঙ্গা, ব্যবসা, শিক্ষা, চিকিৎসা, ব্যবসা, ইন্ডাস্ট্রি, আমাদের দেশের এই উন্নয়ন কার্যক্রমটা আমাদের এই এলাকায় করা হচ্ছে কাদের মাধ্যমে? বিদেশিদের মাধ্যমে। বিদেশিরা আমাদের দেশে প্রাইভেট সেক্টরের মাধ্যমে, এই জায়গায় আপনারা যদি দেখেন বাড়িঘরের যে উন্নয়ন হয়েছে, উন্নতি, ডেভেলপমেন্ট হয়েছে, এইগুলি কোথা থেকে আসছে? সব ফরেন রেমিটেন্সগুলি আসার কারণে এই এলাকাটাকে উন্নয়ন ডেভেলপমেন্ট হয়েছে। এইটার পরিকল্পনাটা কে নিয়েছিলেন? প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমান সাহেব।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক মহানগর বিএনপির সহসভাপতি আব্দুল ফাত্তাহ বক্সি, উপজেলা শ্রমিক দলের সভাপতি আলী হাসান, উপজেলা বিএনপির সহসভাপতি ফয়সল উদ্দিন।
শ্রমিক দলের সাধারণ সম্পাদক সেলিম উদ্দিন। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাবিয়া আলম রুহান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ৫ নং কুড়ারবাজার ইউনিয়ন বিএনপির সহসভাপতি কামাল আহমদ রুস্তম, ৫ নং কুড়ারবাজার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাবিবুর রহমান, ২ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি জমির উদ্দিন ও সহ ৫ নং কুড়ারবাজার ইউনিয়ন যুবদল, ছাত্রদল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
যোগ্য নেতৃত্ব, একটি জাতির পরিত্রাণের জন্য একটি যোগ্য নেতৃত্বের দরকার।
আগামীতে যদি সিলেট ৬ বিয়ানীবাজার গোলাপগঞ্জে ধানের শীষের কান্ডারি হয়ে আসেন, তাহলে আমরা আমাদের এলাকা থেকে আপনাকে আমরা সর্ব স্তরের সবাই সহযোগিতা করব এবং আপনাকে সংসদে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।
এই নদীর পাড়ের মানুষ বারবার নির্যাতিত, লাঞ্ছিত, বারবার উন্নয়ন থেকে বঞ্চিত। ইনশাল্লাহ আমরা আগামীতে উন্নয়ন থেকে বঞ্চিত হব না। আমি বিশ্বাস করি, যদি ডক্টর এনামুল হক চৌধুরী সাহেব মন্ত্রীও না হন, এমপিও না হন, ইনশাল্লাহ এই মানুষের জন্য কাজ করবে। আর হবেন না কেন? ইনশাল্লাহ হবেন। এই বিশ্বাস, আত্মবিশ্বাস আপনাদের রাখতে হবে।
সাইম আহমেদ, ATV.